আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রোড যেটা দেখতেছেন, এটা হলো কাশিমপুর কোনাবাড়ি রোডটা। ভয়ঙ্কর এবং সাংঘাতিক একটা রোড। এই রোডে কোনাবাড়ি এবং কাশিমপুর রোড সংযুক্ত, প্রায় লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে। আপনারা দেখতেছেন রাস্তার দুই ধারে যে রাস্তাটা ছোট্ট করে ভালো আছে, হাঁটা যায় এমন রাস্তা দিয়া এই মুহূর্তে প্রায় 2টা বাজে, হাজার হাজার পুরুষ নারী গার্মেন্টসের দিকে তাদের কর্মসংস্থানে যাচ্ছে রিজিকের সন্ধানে। আর গাড়িগুলা যেভাবে চলতেছে, এখানে অনেকগুলা গাড়ি অনেক সময় উল্টে যায়, পড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট ঘটে। এমনও হয় বর্ষার সময় একটা গাড়ি আটকে যায় আর শত শত গাড়ি জ্যাম লেগে যায় ঘন্টাকে ঘন্টা। এই রোডটা আজকে আমি গাজীপুর আসছি প্রায় 10 বছর, এই 8-10 বছর ধরে এই রোডটা দুর্গতিটা গেল না। কতজন আসলো, কতজন গেল, কিন্তু এই রোডটার মতো দুর্গতি রোড বাংলাদেশে আমার চোখে কোথাও নজরে পড়ে নাই। এই দেখেন রোডের অবস্থা কি সাংঘাতিক। এখানে এই যে গাড়ি আসতেছে, এই রোড দিয়া ফ্যাক্টরির লরি থেকে নিয়ে হাজার হাজার গাড়ি যাতায়াত করে, চলাফেরা করে। এই রোডটা অন্তত লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে। এই রোডটা একটা ভয়ঙ্কর আতঙ্কের নাম। এই যে ফ্যাক্টরিতে মানুষ যাচ্ছে, এই পরিমাণ কষ্ট হয় এটা দিয়া, এটা বলে শেষ করা যাবে না। পুরা রোডটাই খারাপ। আমরা যখন ভোটের সময় দেখি উন্নয়নের রূপকার, অহংকার, এগুলা দাজ্জাল ছিল। রোডটা কখনোই উন্নতির ফিকির কেউ করে নাই। পুরা রোডটা একটা বর্বর, একটা মরণ ফাঁদ। আমি তো এটা ডেলিভারি রোড বলি। কোনো অসুস্থ রোগী এই রোড দিয়ে গেলে মারা যাবে, এই পরিমাণ সাংঘাতিক রোডটার অবস্থা। এই রোডটা নিয়ে কেউ কোনো সময় কাজ করছে আমি দেখিনি। বর্ষাকাল আসতেছে, ইটের সুরকি দিচ্ছে, ইট দিচ্ছে, ওঁচ করতেছে। আর বর্ষাকাল আসলে লক্ষ লক্ষ মানুষের দুর্গতি শেষ হচ্ছে না।